মোস্তফা ভাই, যে এই বয়সে এই যে চাকুম চাকুম করে যে রস রসগোল্লাগুলি খাইতেছেন, আপনার কি ডায়াবেটিক্সের ভয় নাই ভাই?
ভাই হাসান ভাই নি, আসসালামু আলাইকুম।
হ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি লাইভে?
হ,
আর কইবেন না তাহলে, আমি তো রসগোল্লা খাইতেছিলাম ভাই।
কই রসগোল্লা রস কই?
রস তো হুগে গেছে গা, আনতে কিছু রসগোল্লা লইছি মিষ্টি সাদাটা।
এটা তো কোনো রসই নাই।
হ্যাঁ, এই রসগোল্লা, এই রসগোল্লা মানে বিজা রকম
তো এই বয়সে আপনি যে চাকম চাকম করে খাইতেছেন, আপনার কি মানে ভয় নাই কোনো?
ভাই। রসগোল্লা রসগোল্লা আমার ফেভারিট। আর ভয় থাকবে আল্লাহর ভয় পাই না, রসগোল্লা ভয় গুলিয়া
এটা কোনো কথা? এটা আপনার এই ইয়া নাই, ডায়াবেটিক্সের কোনো চান্স নাই
আছে। রাত্রে বাসায় গিয়া ইনসুলিন দুই পয়েন্ট বাড়াই দেবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খান। তাহলে খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ, খাওয়া শেষ, আর খাম না।
একটা কথা আমরা একটা কথা ভুল বলে ফেলাইছেন, একটা কথা ভুল বলে ফেলাইছেন, আপনি খেয়াল করেন নাই, কিন্তু একটা কথা ভুল বলে ফেলাইছেন।
আপনারা খান ভাই, আপনারা খান। জি, আল্লাহর ই করি না এটা না, আল্লাহর তো ভয় পাই, মিষ্টি ভয় পাবো কি লিগা?
ও আল্লাহর ভয় পাই না মানে আল্লাহরই তো ভয় পাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ভয় পাই কিন্তু মিষ্টির ভয় পাই না।
আল্লাহর ভাই।
ওকে, যাক, আমরা আজকে থ্রি স্টার অটোমোবাইলে আসছি আবারও মুরব্বির লাইভে।
হ্যাঁ, আহ আহ
ভাই বলতেছে এই যে গাড়ির মধ্যে উনি বসা, এটা নাকি রসমালাই গাড়ি নাকি রসগোল্লা রসগোল্লা গাড়ি?
রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা।
এর আগে কমলা,
কমলা মমলা তো ভাই কত গেছে, কত কমলা লেগে তো মানুষ অনেক ভাই কবে আর দিন কবে বেচতেন কি কন না কন এরকম কয়। আমি বেচ চালালে তখন থাকলে কোনো হয়নি অন্তরি রিস্ক হয় ভাই।
এটা কি আপনার স্কোয়ার গাড়ি?
জি
তাহলে আজকে পুরানের দামে আপনি রিকন্ডিশন স্কোয়ার গাড়ি দিবেন,
হ্যাঁ, পুরান দামে রিকন্ডিশন গাড়ি, সত্যি হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি তো? এটা কি রেজিস্ট্রেশন হয় নাই, নাম্বার নাই?
না না, নাম দেবো আমার দেন,
তাহলে গাড়ি থেকে নামেন তো, আমি একটু দেখি। নামেন নামেন। আনরেজিস্টার্ড গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। আর এই গাড়িটা দিয়ে দিবে ভাই আজকে ইউজড গাড়ির দামে, কারণ এটা খানিকটা ইউজ হয়েছে। ভাইয়া, সামনে যে মডেলিস্টটা বডি কিট দেখতেছি, এটা কি গাড়ির সাথেই নাকি পরে লাগানো?
সাথেই পাইছি ভাই, সাথেই আইছে। না না, সাথেই আইছে, জাপান থেকে আইছে।
বাহ, তাইলে আপনার ইউজ গাড়ির দামে, হ্যাঁ,
খালি এটা না তো ভাই, খালি এটা তো না, এই দেখেন না বডি কিটি অবস্থা দেখেন না, এই যে দেখেন না, দেখেন
আবার নিচে বডি কিটও আছে। এই রে দেখেন, এই যে নিচে কিন্তু আবার একটু হালকা পাতলা বডি কিটের মতো আছে।
দেখেন হাত আমার না, অরিজিনাল বডি কিটি ভাই, জাপান থেকে ভাবে আইছে।
এই রিমস এরকমই আসছে, দেখছেন?
হ্যাঁ,
স্কোয়ার গাড়িতে কিন্তু এই রিমস আমি খুব একটা দেখি না, বাট এটার মধ্যে নাকি এই রিমসই আসছে।
আমি এটা পাইছি, জাপান আসছে কিনা করতে পারি না,
রিকন্ডিশন গাড়ির যে স্টিকারটা থাকে যে সাইডে, এটাও কিন্তু আছে। পিছনে আছে নাম্বার প্লেট,
না কোনো নাম্বারই তো নেই থেকে না,
নাম্বার হয় নাই। যাক, যে কিনবে তার নামেই এটা রেজিস্ট্রেশন হবে।
রেজিস্ট্রেশন হবে। হ্যাঁ,
আরেকটা কথা, এই গাড়িটা যখন আপনার রেজিস্ট্রেশন হবে তখন আপনি বলতে পারবেন যে আমার গাড়ির রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পঁচিশ, পঁচিশে নভেম্বর, যদি এই মাসে করে,
পঁচিশে নভেম্বর, এই মাসে তো করবো এটা কি আমি আগামী মাসে যাবো? এই মাসেই আল্লাহ যদি চায় ইনশাল্লাহ।
এই মাসেই ইনশাল্লাহ। তাহলে আমরা আছি এখন বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোডের একদম শেষে।
তিন নম্বর গাড়ি আমার ভাই ওয়াশ মশ কিছু করা হয়নি গা, কালকে আনছি, আনছি আর তিন চার দিন আগে।
গাড়ির লাইট গ্লাস কি অরিজিনাল আছে সব?
একটু সব অরিজিনাল, একটু ওয়াশ পলিশ করতে হইব, একটু পলিশ টলিশ করতে পাঠাইছিলাম।
আচ্ছা, ওয়াশ করেন নাই? আচ্ছা,
আর সেই সিলিন্ডার দেন না ভাই, মনিটর দেন না, দুইটা মনিটর আছে বড় বড় সিলিন্ডার।
হ্যাঁ যাইতেছি যাইতেছি, দাঁড়ান এক মিনিট, আগে লাইটগুলো চেক দিয়ে লই।
হ্যাঁ দেন দেন,
এই হচ্ছে একটা কইটো, তারপরে এই হচ্ছে আরেকটা কইটো, দুইটা লাইটই তাহলে অরিজিনাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা তো অরিজিনালি।
ভাইয়া নিচে তো আরো দুইটা লাইট আছে, এগুলোর মধ্যে কইটো লেখা থাকে না? এদিকে আইন, এদিকে আইন, মুরব্বী মানুষ চোখেও দেখেন না, একটু নিচন নিচন নিচন, ভালো হইছে?
কি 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 কোন? ও হ্যাঁ, এই যে আছে, আছে আছে, কই তো আছে ভাই।
এবার একটু ভালো করে চশমা দিয়ে দেখেন তো এইখানে কি লেখা। এই যে দেখেন, এই যে এইখানেও কইটো আছে, ছোট্ট লাইট গুলাতেও কইটো লেখা আছে।
এগুলো তো আমরা কোনো সময় ফলো করি না, দেখি না, ফলো করি না। এইটা একদম একদম রসগোল্লা ভাই কইছি, অরিজিনালি এটা রসগোল্লা,
হ্যাঁ, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি?
আরে রং হয় না কয় অ্যাক্সিডেন্ট স্টোরি, কি কর না কয় পাগল।
আচ্ছা ঠিক আছে, আসেন। এই নিচে বডি কিটের কথা যেটা বলছি, এই যে এই পার্টটাতে একটা বডি কিট আছে, আলাদা একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা কিন্তু জাপান থেকে আপনার এই রিমস সহ আসছে। স্কয়ার আপনার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, বাট আনরেজিস্টার্ড, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
ষোলো মডেল আনরেজিস্টার্ড,
এই দেখেন দরজা কিন্তু আপনার power, two door power, captain seat, ceiling এ মনিটর, এসি আবার টাচ এবং ফুল ব্ল্যাক কালার সিলিং।
দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, অন্তত ওয়াশ পলিশ কিচ্ছু করে নেবেন। ভিতরে ব্ল্যাক কালার সিলিং। হ্যাঁ
আরেকটা জিনিস, এখানে কিন্তু আপনার প্রাইভেসি কার্টেন আছে, পর্দা আছে, ডাবল প্রোটেকশন দিছে ভাইয়া। এই যে পর্দাও আছে, আবার এই যে গ্লাসও কিন্তু কালো, এটা অবশ্যই স্টিকার লাগানো, এই যে পেপার লাগানো।
ভাই, গাড়িটা যে যে ইউজ করছে না, সে একজন স্বনামধন্য বাংলাদেশের একজন নাগরিক, নাম বলবো না আমি, হ্যাঁ, কারণ এই পর্যন্তই বললাম, স্বনামধন্য লোক অবশ্যই আসে, ওনার দরকার নাই।
হুম, আচ্ছা, হুম, উনি আছে তো দেশে নাকি? ওকে, আর ওনার দরকারও নাই, রিকন্ডিশন গাড়ি আপনার নামে রেজিস্ট্রেশন হবে।
উনি একজন উনি উনি একজন সেলিব্রিটি লোক। হ্যাঁ
ওকে, যাই হোক, তো স্কোয়ার গাড়ি যাদের দরকার, আমরা আজকে আনরেজিস্টার্ড রিকন্ডিশন একটা স্কোয়ার দেখাবো। এটার মধ্যে কিন্তু আপনার সিট হিটারও আছে, এই যে। তো এই গাড়িটা আপনার উনি আনরেজিস্টার্ড অবস্থাতেই মনে হয় চালাইছে নাকি?
হ্যাঁ, কয়েকদিন চালাইছে, অল্প দশ দশ হাজার কিলো, দশ হাজার কিলোর মতো চালাইছে,
কয়েকদিন চালাইছে, এখন যে কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে। ভাইয়া আমরা আজকে লাইভে তো স্কোয়ারের পাশাপাশি আপনাদেরকে একটা এক্সট্রেল গাড়িও দেখাবো, তারপরে হুন্ডা ভেজেল তেলের গাড়িও দেখাবো। সো প্রথম যে গাড়িটা দেখলাম এটা হচ্ছে টয়োটা স্কোয়ার দুই হাজার ষোলো মডেল আনরেজিস্টার্ড গাড়ি।
ষোলো মডেল আনরেজিস্টার্ড। হ্যাঁ,
ওকে, মডেলিস্টা বডি কিট সহ আসছে।
এই বডি এই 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 কিট কিন্তু কোনো গাড়িতে দেখেন না মনে হয়, আমিও দেখি নেই।
না আমিও দেখিনি, এটা মনে হয় গাড়ির সাথে আসছিল না?
হ্যাঁ, এই সাথী আসছে, হ্যাঁ সাথী আসছে।
ওকে, তাহলে মডেলিস্টা বডি কিট সহই আপনি পাবেন।
হ্যাঁ,
এই গাড়িটার দাম কত চাচ্ছেন মোস্তফা ভাই?
দাম ওই যে নতুন গাড়ি পুরান দামে পঁচিশ লাখ নব্বই নব্বই হাজার।
কত? পঁচিশ লক্ষ নব্বই হাজার। পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকায় আপনি এই গাড়িটা পাবেন, দুইটা দরজা পাওয়ার। ওই পাশেরটা দেখাইছিলাম, এই পাশেরটা দেখাই দিলাম, সাথে ক্যাপ্টেন সিট, এবং এটা কিন্তু আপনার এই যে পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ারের বাটন এখানেও আছে। ওয়াশ করার পরে আরো ভালো লাগবে, বাট আপাতত কিন্তু ওয়াশ করা ছাড়া দেখাইলাম।
হ্যাঁ,
আর এই একটা মনিটর আছে সিলিং এ, এসির অপশনটাও টাচ, আর এই মনিটরের বাটনগুলোও কিন্তু আপনার টাচ। যাক, ওয়াশ করলে আরো ভালো লাগবে।
অনেক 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 অনেক
তবে প্রত্যেকটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে।
অরিজিনাল।
আর স্কোয়ারে আমি দেখছি এইখানে আবার আলাদা একটা লাইট দেখা যায়,
খালি ভাই একটা স্টোরি কি, এই যে বনারটার মধ্যে একটু মানে চাপ চুপ দিছিল, এই একটু ডাউন আছে, আমি রং এই যে জায়গাটা দেখা যায় না, বোঝা যায় না, আমি রং রং টং করাইনি, এই এইটুকু আমাকে।
কোন জায়গায় বোঝা যায় না তো, এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজার। জি, আসলে তো ভাই অনার যত কমে দিই, যদি চব্বিশ লাখ টাকা দিই না তাও কোনো কিছু ছাড় দেন।
আসলে কি কোনো অনার থাকবে? হুম, আচ্ছা, মানে কাস্টমার আসলে একটু দামাদামি করবেই।
হ্যাঁ, এই জন্য এই জন্য এই জন্য একটু সুযোগ রাখি একটু কথা বলার জন্য আর কি।
আচ্ছা
দাম কমে আর কি দিবেন, কয় টাকা কম দিবেন, কিন্তু এটা বিষয় না, একটু কথা বলার সুযোগ রাখি।
ওকে, এরপরে আসেন একটা এক্সট্রেইল গাড়ি দেখাই।
জি,
এটা হচ্ছে আপনার দুই হাজার
সতেরো মডেল, জি,
সতেরো নিউ শেপ, এটা সতেরো নিউ শেপ গাড়ি, কালার হচ্ছে গ্রে, হাইব্রিড ইউনিট এবং
অরিজিনাল কালার। এই যে বডি পা দাঁড়িয়েছে, কালকে লাগাইছি ভাই এটা।
কালকে ওকে, হ্যাঁ কি লাগাইছেন?
হ্যাঁ, আরো লাগাইছি, আরো লাগাইছি। ওই আপনি জানেন কি কন, নাকামাসি না পাকা মাসি, ওই যে নাকামাসি লাগাইছি একটা।
হ্যাঁ, নাকামিচিও লাগানো আছে।
হ্যাঁ, কালকে লাগাইছি।
আচ্ছা, এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি লাগানো আছে।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু আপনার সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ অপশন আছে।
হ্যাঁ, সব আছে।
মডেল দুই হাজার সতেরো, সতেরোর আপনার নিউ শেপের গাড়ি এটা, গ্রে কালার, এটারও লাইট গ্লাস আশা করি সব অরিজিনালি আছে।
সতেরো, হুম, Original original original.
Tyre তো পুরাই নতুন, টায়ারগুলো দেখেন, এই গাড়ির টায়ার একদম নতুন, দেখছেন, দুই বছর কিছু করতে পারবেন না।
হ্যাঁ,
এবং ডানলপের টায়ার, চারটাই কি সেম টায়ার?
হুম, চারটায়
চারটাই সেম টায়ার, দেখেন চারটাই নতুন। আমার মনে হয় চারটাই একসাথে পাল্টানো হয়েছে ভাইয়া।
হইতে পারে ডাক্তার গাড়ি তো, এটা একদম ডাক্তার গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, আর জাপান থেকে আসছে দশ হাজার মাইলেজ, এখন আছে একচল্লিশ হাজার।
এখন এই স্কোয়ারটা কত কিলো চলছে বাংলাদেশে?
স্কোয়ার চলছে বাংলাদেশে দশ হাজার কিলো।
দশ হাজার কিলোর মতো চালানো হয়েছে, বাট আনরেজিস্টার্ড, কিন্তু রেজিস্ট্রেশন করলে আপনার নামেই ফার্স্ট রেজিস্ট্রেশন হবে।
তাদের সিস্টেমে এরা দশ হাজার কিলো চালায়। হ্যাঁ, আর জাপান তো আসছে উনপঞ্চাশ হাজার কিলো। এটা এক্সট্রা দাম পঁচিশ লাখ নব্বই,
ভাইয়া এক্সেলের দাম কিরকম? একটু আগেরটা কত চাইলেন স্কোয়ার?
ওটাও পঁচিশ লাখ নব্বই।
এটাও পঁচিশ নব্বই, এটাও পঁচিশ নব্বই, তাহলে একই দাম।
জি, একই দাম। এটার মধ্যে পাইতেছেন এক্সট্রা, এই যে এটা লাগাইছি কালকে লাগাইছি তিরিশ হাজার টাকা মাল কালকে লাগাইছি ভাই।
আচ্ছা, ফুড স্টেপটা, ফুড স্টেপ, এটাতে ডাবল প্রজেকশন আছে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মাল কালকে লাগাইছি।
ওকে, তাহলে ডেকোরেশনের জন্য আর এক্সট্রা কোনো খরচ লাগবে না।
না না,
এই গাড়িটা যদি দাম আপনার পঁচিশ লক্ষ কত চাইলেন?
নব্বই নব্বই।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ দাম, এই দাম এত কেউ দিবে না।
আপনারা আসেন, সতেরো মডেলের নিউ শেপ পঁচিশ লক্ষ নব্বই, না দাম ভালো দিছেন, গাড়িটা সুন্দর, গ্রে কালারের গাড়ি।
হ্যাঁ, হুম, এই ব্যাগডাল অটো, ব্যাগডাল অটো
ব্যাগডালা আবার অটো আছে, হ্যাঁ এটা তো আবার ব্যাগডালা অটো আসছে, সতেরো নিউ শেপ। তো গাড়িটা ওয়াশ পলিশ এটাও করা হয় নাই,
এটা করা হয়েছে, দুলাভালো ছিল তো এই জন্য একটু ময়লা দেখা যায়।
ময়লা আছে। আচ্ছা যাই হোক, আসেন ইনশাল্লাহ হালকা পাতলা অনার করা যাবে।
হ্যাঁ, এটা ক্লিন, এটা নেওয়ার সময় ক্লিন হবে।
এরপর একটা তেলের ভেজেল দেখাই, হুন্ডা ভেজেল পনেরোশো সিসির গাড়ি।
হুম, এটা মডেল চোদ্দ।
এটা মডেল কত? চোদ্দোর। খেয়াল করছেন এটার রিমটা কিন্তু খুব সুন্দর আসছে ভাই, চোদ্দ মডেলের।
এটা এস গ্রেডের গাড়ি। এস গ্রেড কি জিনিস, এস গ্রেড কি জিনিস এটা মানুষ বুঝে না, কিন্তু যারা হোন্ডা ভেজেলের প্রেমিক তারা বুঝে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার তাই।
এটার মধ্যে আর আর এস আছে, এস আছে, এক্স আছে, তেলের গাড়ি তিনটা অপশন আছে, আর এস, এস, এক্স।
আচ্ছা তিনটা, এটা হচ্ছে এস,
এটা হলো এক্স, আর এক্স হলো সবচেয়ে লো মডেলে, লো গ্রেডের
দুইটা প্রজেকশন লাইট আছে, এটাতে ইমার্জেন্সি ব্রেক আছে, আইডল স্টপ আছে। আর এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি, কালার হচ্ছে হোয়াইট পার্ল।
তেলের গাড়ি অরিজিনাল।
হুম, গাড়িটা সুন্দর।
এই যে ভিতরে
তেলের গাড়ি কিনতে গেলে আগে বাইশ লাখ একুশ লাখ লাগতো।
ভাই, এইটা কি জানতি ভাই, এইটা এইটা কি, এইটা
কোনটা ভাইয়া দেখি সরেন তো।
এটা আবার কি জিনিস?
এটা যে আমি লাগাই না ভাই, আমি আমি নিজে বুঝতে পারি না।
এটার মধ্যে মনে হয় সাউন্ড সিস্টেম আছে কোথাও,
ছিল মনে খুলে লাগছে।
মনে হয় সাউন্ড সিস্টেম বা কিছু একটা ছিল আর কি। আচ্ছা যাই হোক, এটার ভিতরে কন্ট্রোলার লাগাইছে। তো এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড হুন্ডা ভেজেল, মডেল চোদ্দ আর রেজিস্ট্রেশন সতেরো, জিপ গাড়ি পনেরোশো সিসির মধ্যে।
জি জি সতেরো। জি,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো পঁচিশ লাখ নব্বই, বিশ লাখ নব্বই, বিশ লাখ নব্বই।
প্রথমটা ভুল কইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বিশ নব্বই, আসলে দামাদামি করা যাবে।
বিশ নব্বই না ভাই, উনিশ নব্বই, উনিশ নব্বই, হ্যাঁ বিশ নব্বই না, উনিশ নব্বই।
হ্যাঁ উনিশ নব্বই। রসগোল্লা খাইয়া আপনার অনেক সব খালি উল্টাপাল্টা কথা আইতাছে মুখ দিয়া।
ওই যে সুগার মনে বাইরে গেছে না কোথায়?
হুম, এটা সিটগুলা কিন্তু আপনার হাফ লেদার সিট, এবং এটা কিন্তু তেলের গাড়ি, নো সিএনজি নো এলপিজি, পনেরোশো সিসির গাড়ি, উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। জি
তাহলে উনিশ লাখ নব্বই আপনি হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
পেয়ে যাবেন। হ্যাঁ, চাকাটি দেন সুন্দর করে।
ওকে, তাহলে আমরা তিনটা গাড়ি দেখাইলাম, তিনটা খুব সুন্দর গাড়ি দেখাইলাম। এরপরে আর কিছু দেখাবেন?
না, আর একটা ভিতরে দেখাইতে পারেন, একটা এক্সিও আছে দেখেন।
এক্সিও কই?
হ্যাঁ, এই যে একটা এক্সিও আছে বারো মডেল,
বারোর মডেল এক্সিও, রেজিস্ট্রেশন কত?
তেলের গাড়ি,
উনিশ।
উনিশ।
বারোর মডেল উনিশে রেজিস্ট্রেশন টয়োটা এক্সিও, এটা অকটেন তেলের গাড়ি।
জি, এটা প্রাইস হলো পনেরো লাখ পঞ্চাশ।
এটার প্রাইস কত ভাইয়া? সাড়ে পনেরো লাখ।
জি,
ওকে, তাহলে সাড়ে পনেরো লাখ টাকা এক্সিও নন হাইব্রিড গাড়ি আছে। এদিকে আসেন, তাহলে আমরা স্কোয়ারটা দিয়ে শুরু করছিলাম, এখান থেকেই শেষ করি।
হুম,
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এটা আনরেজিস্টার্ড অবস্থায়, রেজিস্ট্রেশন ছাড়াই চালানো হয়েছে কিছুদিন।
ষোলো মডেল, একটু চালানো। হ্যাঁ
তো এখন যে কিনবে তাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ,
মডেলসটা বডি কিট, গাড়িটা ওয়াশ করা ছাড়া দেখাইলাম, কোনো রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি আমার চোখে পড়ে নাই। তবে অ্যালয় রিম জাপান থেকে কিন্তু আপনার এরকম আসছে। দুই দরজা power push start, ceiling monitor আছে, সেন্ট্রাল এসি, সিট হিটার আছে, এবং আপনার বডি কিটও আছে।
এবং ব্ল্যাক সিলিং, ব্ল্যাক সিলিং, হুম হুম,
কিন্তু দাম হচ্ছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, এবং এটাতে মডেলিস্টা বডি কিট সহ আসছে।
নব্বই হাজার টাকা।
গ্রেডটা ভালো, বাট আপনি কিন্তু রেজিস্ট্রেশন করার পরে আপনি হবেন এটার প্রথম মালিক।
হুম,
চলে আসেন এদিকে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন
দর্শককে বলবো সুন্দর একটা গাড়ি আছে, যারা নেওয়ার ইচ্ছুক আর একটু আমাকে একটু লাইক শেয়ার কমেন্ট জানান। হ্যাঁ, জানালে আপনাদের মাধ্যমে হয়তো আমি আর দুইটা কাস্টমার পাবো। যারা নেওয়ার ইচ্ছুক তাদের কাছে যাবে, তার কাছে গেলে তারা এটা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর সবাইকে দোয়া চাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আর একটা কথা, পুরোনো গাড়ি দিয়ে যদি কেউ এক্সচেঞ্জ করতে চান তাহলে আপনার করা যাবে।
হ্যাঁ, সেটা তার গাড়ি যদি মায়ের খাওয়া না থাকে সেই ক্ষেত্রে আমি এক্সচেঞ্জ করবো।
হ্যাঁ, আপনাদের পুরোনো গাড়ির সাথে এই গাড়িগুলো এক্সচেঞ্জও করা যাবে।
হ্যাঁ, মায়ের খাওয়া থাকলে আমি নেবো না।
ওকে, thank you. ঠিকানা হচ্ছে থ্রি স্টার অটোমোবাইল, সাইনবোর্ডটা একটু দেখাই দিই না।
দেখা যায় না,
এ হচ্ছে three star automobile, Banani chairman বাড়ি দুই বাই তিন নাম্বার রোড। ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, এখানেও কিন্তু আছে। এটা আপনার যদি এক্সাক্ট ঠিকানা বলি, হাউস এগারো রোড দুই বাই তিন, বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকা।
এটা হাইলাইট, এটা হাইলাইট করেন নিউজ।
এটা একটু দেখাই দিব। এটা কিন্তু আপনার সতেরো মডেলের নিউ শেপের এক্সট্রেইল, সেম প্রাইস পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হুম হুম,
গ্রে কালার, ফুড স্টেপ লাগানো আছে, চারটা নতুন টায়ার, সিট হিটার, নাকামিচি সেট আছে,
পুলিশ স্টেপ, ভিতরে নাকামাকি সেট। হ্যাঁ, নতুন লাগাইছি, কালকে লাগাইছি ভাই।
বডি সেন্সর, ডাবল প্রজেকশন লাইটও আছে। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আর আমাদের লাইভের শুরুতে আমরা অনিচ্ছাকৃত একটা ভুল কথা ভাইয়ের মুখ দিয়ে বেরিয়ে গেছে, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ভুল কথা বলে বেড়ে গেছে, হ্যাঁ দুঃখিত।
মাফ করবেন, আল্লাহ আমাদেরকে মাফ করুক। আল্লাহ হাফেজ, আসসালামু।